আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে বেবিদের সালোয়ার, প্যান্ট এবং স্কার্টগুলোতে রাবার লাগাতে পারেন খুবই সহজ পদ্ধতিতে। আশা করছি পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই রাবার লাগানো শিখে নিতে পারবেন। তো এখানে হচ্ছে বেবিদের ক্ষেত্রে একটু আলাদা করে মাপটা নিতে হবে। তো এখানে একটা সালোয়ার আমি তৈরি করে নিয়েছি। এখন কোমরের মাপটা আমি দেখাচ্ছি। কোমরের মাপ এখানে হচ্ছে বারো ইঞ্চি, বারো ইঞ্চি মাপ নিয়েছি। তো এখন আমি হচ্ছে রাবারের মাপটা আপনাদের দেখাচ্ছি। এই যে আমি এখানে রাবার নিয়েছি, তো রাবারের মাপটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে সাড়ে চোদ্দো ইঞ্চির মতো আমি রাবার নিয়ে নিয়েছি। তো রাবারের যেই রাবারটা একটু শক্ত হবে সেটা হচ্ছে আপনার কোমরে যে মাপটা আছে সেই মাপ থেকে, মানে টোটাল মাপ থেকে অর্ধেক নেবেন। অর্ধেক নেওয়ার পরও আরও এক দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে, কারণ ওটা শক্ত থাকে, এই জন্য আপনারা কিছুটা বাড়িয়ে নেবেন। আর যে রাবারটা এখানে হচ্ছে মিডিয়াম, আমার হাতে কিন্তু একটা মিডিয়াম রাবার আছে। তো এই টাইপের রাবার হলে আপনারা হচ্ছে এরকম করেই অর্ধেক নিয়ে নেবেন। কোমরের যা মাপ তার থেকে অর্ধেকের থেকে হাফ ইঞ্চি বা এক ইঞ্চি বাড়িয়ে নিতে পারেন। আর যে রাবারটা হচ্ছে একটু বেশি লুজ হবে সেক্ষেত্রে আপনারা সেটা হচ্ছে একটু কমিয়ে নিতে পারেন। সেটা হচ্ছে কোমরের যা মাপ তার থেকে অর্ধেক নেওয়ার পরও এক দেড় ইঞ্চি কমিয়ে নিতে হবে। তো এখানে হচ্ছে আমি সাড়ে ছয় ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি, মানে টোটাল এখানে হচ্ছে আমার চব্বিশ ইঞ্চি কোমরের মাপ। আর আমি এখানে হচ্ছে রাবারের মাপ হচ্ছে এখানে তেরো ইঞ্চি নিয়ে নিলাম, মানে এখানে হচ্ছে বারো ইঞ্চি হলো অর্ধেক, আর আমি আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আরও এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছি, কিন্তু রাবারটা যদি লুজ থাকে সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটু কমিয়ে নিতে পারেন। আর যে রাবারটা একটু টাইট থাকবে সেটা এক থেকে দেড় ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর রাবারটা কীভাবে আপনারা জয়েন করবেন সেটা দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন রাবারটা হচ্ছে একটা পার্টের উপর আরেকটা পার্ট এভাবে দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিতে হবে। তো এখানে অবশ্যই ভালোভাবে আপনাদের সেলাইটা দিয়ে নিতে হবে, কারণ অনেক সময় দেখা যায় সেলাইয়ের পরও কিন্তু রাবারটা ছুটে যায়। তো সেক্ষেত্রে এখানে কয়েকটা সেলাই দিয়ে আপনারা রাবারটাই খুব ভালোভাবে জয়েন্ট করে নেবেন। তো এখানে আমি জয়েন্ট করে নিয়েছি, এই দেখতে পাচ্ছেন। এখন রাবারটাকে কিন্তু আপনারা সোজা করে সুন্দরভাবে নিয়ে নেবেন। আর রাবারটা এখানে লাগানোর আগে সালোয়ারের হচ্ছে ভেতরের অংশটা, মানে আমি সালোয়ারটাকে কিন্তু সোজা করে নিয়েছি। নেওয়ার পর এভাবে করে কিছু অংশ ভাঁজ করে প্রথমে সেলাই করে নিতে হবে। তো প্রথমে আমি এখানে ভাঁজ করে দিয়ে সেলাই করে নিচ্ছি, চারদিক ঘুরিয়ে ঘুরিয়ে তারপর সেলাই করতে হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারেই নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক thanks. তো এতটুকু সেলাই করার পরে যে দেখতে পাচ্ছেন রাবারটা কিন্তু অবশ্যই বাঁকা তারা বা কোথাও উঠে থাকলে সেক্ষেত্রে সোজা করে নেবেন, ঠিক এভাবে সোজা করে নিতে হবে।
তো আমি সোজা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। নেওয়ার পর এখন হচ্ছে রাবারটাকে বসিয়ে নিতে হবে। বসিয়ে নেওয়ার পর এক্সট্রা যে কাপড়টা রেখেছি রাবার বা ডুরি দেওয়ার জন্য, তো সেই কাপড়টা হচ্ছে এভাবে করে ভাঁজ করে নিতে হবে। তো এখানে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে রাবারের উপরে সেলাইটা না পড়ে, যাতে করে এখানে হচ্ছে রাবারের পাশে সেলাইটা পড়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন যদি রাবারের উপরে সেলাইটা পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে আটকে থাকবে এবং সামনের দিকে রাবারটা যাবে না, সেক্ষেত্রে কিন্তু রাবারটা লাগানোটা সুন্দর হবে না। তো আজকের যে ভিডিওটা সেটাতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি বেবিদের জন্য আপনারা কিভাবে রাবার লাগাবেন। তবে একই নিয়মে আপনারা আপনাদের নিজেদের জন্য লাগিয়ে নিতে পারেন, মানে বড়দের জন্য লাগিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে বড়দের জন্য হচ্ছে আপনারা হচ্ছে কোমরের যা মাপ তার থেকে অর্ধেক রাবার নিয়ে নেবেন। তো এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমি রাবারটাকে একই নিয়মে লাগিয়ে নিচ্ছি। আর এখানে যদি গুছিয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটু সরিয়ে নেবেন, সামনে মানে যতটুকু সেলাই হয়েছে ততটুকু গুছিয়ে থাকলে সরিয়ে নিলে বাকিটা সেলাই করতে সুবিধা হবে। সেই জন্য আমি এখানে সরিয়ে নিচ্ছি। নেওয়ার পর বাকি অংশগুলো আমি সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গেল। এরপর যেটা করতে হবে, এভাবে করে টেনে টেনে সমান করে নিতে হবে যাতে কুচিগুলো সব দিকে সমান থাকে। তো আমি না হলে দেখা যায় কোথাও কম কোথাও বেশি হতে পারে, সেজন্য আমি সমান করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন এই যে ভেতর দিক থেকে, ভেতর সাইডটা কিন্তু উল্টা সাইড, তো ভেতর দিক থেকে হচ্ছে আমি এভাবে প্রথমে বসিয়ে সুইটাকে আমি নিচে রেখে নিয়েছি, মানে কাপড়ের সাথে আটকে নিয়েছি। নেওয়ার পর এভাবে দুই সাইড থেকে ধরে নিতে হবে দুই হাত দিয়ে, এভাবে টেনে টেনে তারপর হচ্ছে সেলাই করতে হবে, যাতে এখানে কুচিগুলা কোনো কুচির উপরে যাতে সেলাইটা না পড়ে সেটা খেয়াল রাখবেন। তো আমি এভাবে দুই সাইড থেকে ধরে নিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। তো কুচির উপরে সেলাইটা পড়লে সেক্ষেত্রে হয় কি, আপনারা দেখা যাচ্ছে যে এটা কিছুদিন গেলেই এই সেলাইটা ছিঁড়ে যায়। তো আবার দেখা যায় অনেক সময় আপনারা টান দিলেই বুঝতে পারবেন যে সেলাইটা খুলে যাবে। তো সেই জন্য আপনারা ঠিক এই নিয়মে সেলাই করে নেবেন। এই তো সেলাই কমপ্লিট হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি টেনেও দেখাচ্ছি আপনাদের, কোথাও কিন্তু কুচি পড়ে থাকেনি, খুবই সুন্দরভাবে সেলাই হয়ে গিয়েছে। তো এই নিয়মে যদি আপনারা বেবিদেরকে সালোয়ারে বা প্যান্টে রাবার লাগিয়ে দেন তাহলে ওরা খুবই কমফোর্ট ফিল করবে এবং টাইট হয়ে থাকবে না। ওদের দেখা যাচ্ছে যে অনেক সময় খুব বেশি টাইট হয়ে থাকবে, সেটা হবে না। তো আজকে এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আপনার মূল্য মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে, আর অবশ্যই আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন যারা এই ধরনের কাজগুলো শিখতে আগ্রহী। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।